আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৪৬ পৃষ্ঠার কাজটি করে দিব। শিক্ষার্থীরা, চলো প্রথমে তোমাদের দেখিয়ে দেই সেখানে কি বলা হয়েছে। শিক্ষার্থীরা, সেখানে বলা হয়েছে যে এবার একটা ছোট্ট কাজ করা যাক। খোলা জানালা বা দরজা দিয়ে ঘরের ভিতরে সরাসরি সূর্যের আলো ঢোকে এমন একটা জায়গায় একটা গ্লাসে পানির কানায় কানায় ভর্তি করে রেখে দাও। কি ঘটেছে লক্ষ্য করো। শিক্ষার্থীরা, সম্ভাবনাময় এখানে দুইটা ঘটনা দিয়েছে, আর এই দুইটা ঘটনার সম্ভাব্য ফলাফল আমরা লিখব। চলো শিক্ষার্থীরা শুরু করি। চলো শিক্ষার্থীরা, আমরা উত্তরগুলো লেখা শুরু করি। সম্ভাব্য ঘটনা, তোমার পর্যবেক্ষণ। সম্ভাব্য ঘটনা, পানির পৃষ্ঠদেশ থেকে সূর্যের আলো প্রতিফলিত হয়ে ঘরের ছাদে এসে পড়েছে। তো আমার পর্যবেক্ষণটা এখন আমি বলবো। পানিপূর্ণ গ্লাসের পানির উপর জানালা দিয়ে পানিপূর্ণ গ্লাসের পানির উপর জানালা দিয়ে আসা সূর্যের আলো পড়েছে। এই আলোর কিছু অংশ প্রতিফলিত হয়ে ঘরের ছাদের দেওয়ালে উজ্জ্বল প্রতিচ্ছবি তৈরি করেছে। এটি মূলত পানির প্রতিচ্ছবি। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে কি, পানির প্রতিফলন ঘটেছে, এই অংশটুকুতে পানির প্রতিফলন ঘটেছে, এটা হচ্ছে পানির প্রতিফলনের ফলাফল। চলো শিক্ষার্থীরা, ২ নম্বর, সূর্যের আলো পানির ভিতর দিয়ে গ্লাসের ভেতর ঢুকে গেছে। পানির ভেতরের অংশে কিছুটা উজ্জ্বল আলোকরশ্মি দেখা যাচ্ছে, যা আগে বায়ু মাধ্যমে ছিল আর এখন পানি মাধ্যমে। আলোর এরূপ এক মাধ্যম হতে অন্য মাধ্যমে প্রবেশ করাকে প্রতিসরণ বলা হয়। শিক্ষার্থীরা, এখানে আলোর প্রতিসরণ নিয়ে কথা বলা হয়েছে। খেয়াল করো, আলোটা কোথায় ছিল? প্রথমে বায়ু মাধ্যমে ছিল, পরে কোথায় আসলো? পানি মাধ্যমে। বায়ু থেকে পানিতে প্রবেশ করলো। এই যে আলোটা তার মাধ্যম পরিবর্তন করলো, এক মাধ্যম থেকে অপর মাধ্যমে প্রবেশ করলো, এটাই হচ্ছে মূলত আলোর প্রতিসরণ। শিক্ষার্থীরা, বায়ু যখন এক মাধ্যম বা এক আলো যখন এক মাধ্যম থেকে অপর মাধ্যমে প্রবেশ করে তখন তাকে আলোর প্রতিসরণ বলে। এটাই তোমাদের এখানে বোঝাতে চেয়েছে। শিক্ষার্থীরা ভালোভাবে দেখে নাও। ধন্যবাদ।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আর তোমাদের ম্যাম অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানায়, সে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট চেক করে, তোমরা তার জন্য ভালো ভালো কমেন্ট করবা। ধন্যবাদ।